আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা দেখেই বুঝতে পারছেন আজকের রেসিপিটা কি হতে পারে। আপনারা তো অনেকেই শাক দিয়ে অনেকভাবে মাছ রান্না করে খেয়েছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একটু অন্যরকম মাছ দিয়ে পুঁইশাক রান্নার রেসিপি। আশা করি আমার এই আজকের ভিডিও আপনাদের অনেক ভালো লাগবে। একটা লাইক দিয়ে দেখতে থাকুন। আজকে আমি কিছু ব্যতিক্রম মশলা ব্যবহার করব এই শাক রান্নায়, তো অবশ্যই পুরো ভিডিও জুড়ে থাকবেন। কয়েক টুকরা পাঙ্গাস মাছ নিয়েছি, খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। পুঁইশাক কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, সাথে একটা আলু দিয়েছি। আপনারা চাইলে আলুটা স্কিপ করতে পারেন। আমার শাকের পরিমাণ কম ছিল তাই একটা আলু দিয়েছি, আর আলু দিলে কিন্তু এমনিও খেতে ভালো লাগে। এখন চলে যাব রান্নাঘরে। একটি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিব পরিমাণ মতো তেল। এই পুঁইশাক রান্নাতে অবশ্যই তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। দিয়ে দিব দুইটা বড় সাইজের পেঁয়াজ। তো পেঁয়াজটা আমি একটু হালকা করে ভেজে নেব, বেশি লালচে করার কোনো প্রয়োজন নেই। তো পেঁয়াজটা কিন্তু আমার ভাজা হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি আড়াই টেবিল চামচ। এখন এই আদা রসুন বাটাটাকে আমি একটু ভালো করে ভেজে নিব, যাতে আদা রসুনের যে একটা এক্সট্রা গন্ধ আছে সেটা চলে যায়। এরপর আমি দিয়ে দিব গুঁড়া মশলা। গুঁড়া মশলা যেন পুড়ে না যায় সেজন্য একটু পানি দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণও দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, আরও দিয়ে দিব মরিচের গুঁড়া। হলুদের গুঁড়া দিয়েছি এক টেবিল চামচ, আর মরিচের গুঁড়া আমি দিয়ে দিব দেড় টেবিল চামচ। তো এখন আমি এই মশলাটাকে আবার ভালো করে কষাবো, তবে আরও কিছু মশলা দিব। সে পর্যন্ত সবাই কিন্তু ধৈর্য সহকারে ভিডিওটি দেখে যাবেন। এখন আমি দিয়ে দিব ধনিয়ার গুঁড়া। আমরা কিন্তু কেউ শাক রান্নায় ধনিয়া গুঁড়া ব্যবহার করি না। আরও দিয়ে দিব জিরার গুঁড়া। এই দুইটা মশলা ব্যবহার করবেন অবশ্যই এই রেসিপিটার ক্ষেত্রে, খেতে ভীষণ ভালো লাগবে আর রেসিপিটা দেখতেও কিন্তু ভীষণ সুন্দর দেখা যাবে। তো অনেকেই ভাবতে পারেন যে এটা তো মাংস রান্নার মশলা। হ্যাঁ, আজকে আমি মাংস রান্নার কিছুটা মশলা ব্যবহার করতেছি এই শাক রান্নার ক্ষেত্রে। ভীষণ ভালো লাগবে খেতে, কিন্তু দারুণ হয়। তো যারা লাইক দিতে ভুলে গিয়েছেন অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলা আপনি যত ভালোভাবে কষিয়ে রান্না করবেন আপনার রান্না কিন্তু তত মজা হবে। মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়ে আমি কিন্তু মাছগুলো দিয়ে দিয়েছি, একটু পানিও দিয়েছি মাছগুলো যাতে সেদ্ধ হয়ে যায়। আমরা যদি কারি কারি মশলা ব্যবহার করি কিন্তু মশলাটা খুব ভালোভাবে না কষিয়ে আমরা রান্না করি তাহলে কিন্তু আপনার রান্নাটা মজা হবে না। অল্প মশলা দিয়েও যদি আমরা ভালোভাবে কষিয়ে প্রসেসিং করে রান্না করি তাহলে কিন্তু খেতে ভীষণ ভালো হয়। তো মাছটাও কিন্তু আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি পুঁইশাকগুলো।
পুঁইশাকগুলো ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম, সেই পুঁইশাকগুলো দিয়ে দিলাম। এখন আমি পুঁইশাক সেদ্ধ করার জন্য কিছুটা পানি দিয়ে দিব। আপনারা পরিমাণ মতো পানি দিয়ে দিবেন। তো আমি এক কাপ পানি দিয়ে দিচ্ছি। এখন হালকা করে একটু নেড়ে দিলাম। এরপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি কিছুক্ষণের জন্য। ফিরে আসবো কিছুক্ষণের মধ্যে। যারা শাকের কালার ঠিক রেখে রান্না করতে চান তার অবশ্যই এই টিপসটা ফলো করবেন। সেটা হলো, শাক কিন্তু অনেকক্ষণ ঢেকে রেখে দিবেন না। যদি অনেকক্ষণ ঢেকে রেখে দেন তাহলে কিন্তু শাক লাল হয়ে যায়। অবশ্যই একটু পরপর ঢাকনাটা খুলে দিবেন, যে একটা বাষ্প আছে এটা যেন বের হয়ে যায়। শাকগুলো কিছুক্ষণ নেড়ে চেড়ে এখন আমি দিয়ে দিলাম কাঁচামরিচ। কাঁচামরিচ আমি মাঝখান দিয়ে কেটে দিয়েছি, আমি ঝাল খেতে ভালোবাসি। আপনারা চাইলে আস্ত দিতে পারেন যদি ঝাল পছন্দ না করেন। তো অনেকক্ষণ পর চলে এসেছি, শাকটি কিন্তু আমার প্রায় হয়ে গিয়েছে, তবে এখনও কিন্তু পুরো পুরো হয়নি। এই শাকগুলো যখন একেবারে পোড়া পোড়া হয়ে যাবে, মানে এর শাকের যে ঝোল সেটা একেবারে শুকিয়ে যাবে, তখন কিন্তু আমার রান্নাটা কমপ্লিট হবে। এভাবে মাছ ভেঙে পুঁইশাক দিয়ে যদি আপনারা একদম পোড়া পোড়া করে রান্না করেন, খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। একবার যদি এইভাবে মাছ দিয়ে শাক রান্না করেন তাহলে গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনারা কেউ ভুলেও মাংস খাওয়ার কথা মুখে নেবেন না। আর যারা পাঙ্গাস মাছ একেবারে পছন্দ করে না, তাদের যদি একবার এই নিয়মে এইভাবে পুঁইশাক দিয়ে রান্না করে খাওয়ান, তাহলে কিন্তু তারা সবাই আপনার প্রশংসা করতে বাধ্য হবে এবং তারা পাঙ্গাস মাছ দিয়ে পুঁইশাক কিন্তু খাবে এবং পাঙ্গাস মাছের পাগল হয়ে যাবে। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।